রাস্তা বেহাল শুধু নয়, চলাচলের অযোগ্য বালুরঘাট ব্লকের চামটার রাস্তা। বর্ষায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ঢোকে না গ্রামে। গ্রামবাসীরা বহুদিন আবেদন করেও হয়নি পাকা রাস্তা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের বালুরঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত গলাকাটা মোড় থেকে কাটনা পর্যন্ত এক কিলোমিটারের বেশি রাস্তা। রাস্তা সংলগ্ন চামটার বাসিন্দা দেবু মণ্ডল বলেন, গ্রামে কেউ অসুস্থ হলে খাটিয়ে করে বড় রাস্তায় নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে যেতে হয়। গ্রামের মহিলারা বলেন, ছেলে মেয়ের বিয়ের সম্বন্ধ পর্যন্ত রাস্তার জন্য ক্যান্সেল হয়ে যায়। বেহাল রাস্তা প্রসঙ্গে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, এক কিলোমিটারের বেশি রাস্তা করতে হলে জেলা পরিষদ করে, তাই আমরা রাস্তার মাপযোগ করে জেলা পরিষদে পাঠিয়েছি গত মার্চ মাসে। আশা করি শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে।
গোবিন্দপুর এই চামটা এলাকায় আহ, দেখা যাচ্ছে যে পুকুর পাড়ে রাস্তা নেই, কতটা সমস্যা হয় আপনাদের প্রতিদিন? কি কি সমস্যা হয়?
আমাদের অনেক সমস্যা, যাওয়া যায় না, হাঁটা যায় না, বৃষ্টি হলে যেতে পারি না, সাইকেল যাওয়া যায় না, কাজে যেতে পারি না,
আর কি সমস্যা হয়?
রাস্তা নাই, তারপরে কত অসুবিধা চলাফেরা না, এই জায়গাগুলো ভাঙ্গে চলে যাচ্ছে আমাদের
কতদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে?
বহু দিন থেকে।
আহ, আপনার কি এখানে আহ, এখন রাস্তা চাইছেন?
হ্যাঁ, আমরা রাস্তা চাচ্ছি।
আমাদের বিশেষ করে রাস্তা।
এখানে আহ, কোনো অ্যাম্বুলেন্স কি ঢোকে?
না, রাস্তায় নাই তো কোথায় তো ঢুকবে?
তা কেউ অসুস্থ হলে কিভাবে হসপিটাল?
ওই তখন ওই ঘাড়ত করে নিয়ে গেছি আমরা, ঘাড়ত করে নিয়ে যাই ওই রাস্তায় তুলেছি।
এখন কি দাবি করছেন, কি চাইছেন?
আমাদের এখন মেন রাস্তা রাস্তা
আমাদের রাস্তা।
নাম?
আমার নাম দেবু মণ্ডল।
হ্যাঁ, দেবু মণ্ডল।
দেবু মণ্ডল।
আপনাদের এলাকায় কি সমস্যা রয়েছে?
আমাদের এলাকার রাস্তা নিয়ে আমরা খুব অসুবিধা আছি। বাচ্চা কাচ্চা এক তো রাস্তার জন্য আমরা কোথাও নিয়ে যেতে পারি না। অসুস্থ হলে সামান্য ছোট কোনো প্রেগনেন্ট মহিলাদেরকে আমাদের পেটে ব্যথা উঠলে আমাদেরকে এখান থেকে সবাই মিলে চারে ধরে নিয়ে যেতে হয়। কেউ যদি অসুস্থ হয়, কোনো বয়স্ক লোকও অসুস্থ হয়, সে পর্যন্ত একটা অ্যাম্বুলেন্স বা একটা গাড়ি পর্যন্ত আমাদের রাস্তায় জন্য।
কিছুই পাই না। আমার পা যে
একটা মেয়েদের বিবাহিত বিবাহ বিয়ে লাগলে সেই বিয়ের অনুষ্ঠান পর্যন্ত আমাদের কত রকম অসুবিধা হতে হয়।
অনেক ছেলেরা তো বলে রাস্তা নেই, কি করবো?
এ রাস্তা যে নেই, রাস্তা যে নেই, এ, বাচ্চা কাচ্চা নিয়ে কি কোনো ভয়ে থাকে?
হ্যাঁ, আমাদের মেয়ে এই যে সামনে মাধ্যমিক দিবে, আমাদের মেয়ে সামনে স্কুল প্রাইভেট তো সবসময় তো লেগেই আছে, কিন্তু এই যে স্কুলে স্কুলে যে যাবে এমন সময় যে রাস্তায় পড়ে গেছে, পুকুরে যে পড়ে গেছে তার ঠিক নেই।
হ্যাঁ, আমার মেয়েও পড়ে গেছে।
তা এখন কি চাইছেন?
সাইকেল নিয়ে সাইকেল নিয়ে পর্যন্ত যেতে পারে না, হেঁটে হেঁটে স্কুলে যেতে হয়। মেয়ে বর্ষায়
বর্ষায় কেমন অবস্থা হয়?
বর্ষায় এক গিরা কাদা।
প্রচণ্ড অবস্থা খারাপ হয়, আমাদের মেয়ে স্কুল যেতে পারে না, প্রাইভেট পড়তে পারে না, কেউ কেউ অসুস্থ হলে হলে আমরা পর্যন্ত বেরোতে পারি না।
আমাদের রাস্তা বিশেষ রাস্তা
এখন কি চাইছেন?
এখন আমরা একটাই চাচ্ছি, আমাদের একটাই দাবি, রাস্তা।
রাস্তা
কতদিন ধরে এই রাস্তাটা এরকম?
আমাদের মানে আমরা বিয়ে হওয়ার পর থেকে প্রায় দেখতে পাচ্ছি একবার এই মানে মাটিটা খনন করে একটা মানে মাটির রাস্তা হয়েছিল, সে অনেক দিন আগে, মনে হয় আজ থেকে মনে হয় দশ পনেরো বছর আগেকার, বেশি ছাড়া কম হবে না।
বেশি।
তারপর থেকে কোনো রাস্তার কোনো কিছু কাজ করা হয়নি।
আপনার নাম?
আমার নাম পিয়ুষ সান্যাল।
এটা এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদা আমরা জানি। আমাদের বালুরঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই রাস্তা আপনার গলাকাটা মোড় থেকে কাটনা স্কুল পর্যন্ত।
পঞ্চায়েত সমিতি আপনারা জানবেন এক কিলোমিটার উপরে রাস্তা আমরা করতে পারি না। সেক্ষেত্রে আমরা এই রাস্তা অলরেডি গত তিন চার দু হাজার পঁচিশ তারিখে আমরা পিএমজিএসওয়াই সেকশনে পাঠিয়েছি। আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি রাস্তার কাজ আমরা শুরু করতে পারবো।
Thank you sir.